পরিণীতা ধারাবাহিকটা কেমন লাগছে তোমাদের? আশা করি সকলেই খুব উপভোগ করছো। দেখেছিলাম পারুল জানতে পারেনি রায়ানের প্রেমিকার কথা, সেই জন্য বাড়িতে এসে সবাইকে বলে দিয়েছিল। দাদু খুব রেগে গেছেন, কারণ নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছেন রায়ান পারুলের, আর তার কথা অমান্য করে সে অন্য কোনো মেয়েকে ভালোবাসার জায়গা দেবে, এটা কখনোই হতে পারে না, উনি মেনে নিতে পারেননি। বেত দিয়ে মারতে শুরু করেছিলেন রায়ানকে, সহ্য করতে পারেনি পারুল। রায়ানকে বাঁচানোর জন্য ছুটে এসেছিল, বেতের ঘা পড়েছিল পারুলের পিঠে। পারুল বলেছিল, না দাদু আপনি আর মারবেন না, আমি ওর কাছ থেকে জানতে চাই না ওর ভালোবাসার মানুষের নাম, ও যখন বলবে না ছেড়ে দিন। দাদু বলেছিল, দেখো এই হচ্ছে পারুল, যে সব সময় আগলে রাখে তার স্বামীকে, আর তোমরা পারুলের সাথে সকলে এরকম অন্যায় কাজ করছো, আর রায়ান তোমার কাছে এটা অন্তত আশা করিনি। পারুল রায়ানকে নিয়ে সেখান থেকে চলে যায়। টগর রায়ানের মাকে বলে, দেখেছো জেঠিমা, পারুল খেলাটা কীরকম ঘুরিয়ে দিল, নিজেই নালিশ করলো আর নিজেই দেখো রায়ান দাদাকে নিয়ে উপরে চলে গেল। খুব লেগেছে রায়ানের, পিঠের মধ্যে দাগ হয়ে গেছে। দুজনে একই ঘরে ছিল। পারুল শেষ পর্যন্ত রায়ানের ক্ষতে মলম লাগাতে যায়, কিছুতেই দেবে না, জোর করেও লাগায়। রায়ান বলেছিল, আমার জন্য তুই মার খেলি? বলছে তোকে ভাবতে হবে না। তখন বলল, তোর কি দরকার ছিল এসব কথা বলার, আমারও তো কিছু পার্সোনাল ব্যাপার থাকতে পারে, আমি যখন বলেছি বলবো না বলবো না, তোকে সব কিছু জানতে হবে। পারুলেরও লেগেছে, তাই রায়ান বলল, তুই দাঁড়া, তোকে আমি মলম লাগিয়ে দিই, কিছুতেই দেবে না। তারপর জোর করে ওকে পিঠে মলম লাগিয়ে দিল। কিন্তু যখনই আবার মনে পড়েছে ও অন্য কাউকে ভালোবাসে, তখনই ও রাগে উঠে পড়েছে, বলছে আমাকে তোকে শুশ্রূষা করতে হবে না, তুই যা তোর প্রেমিকাকে দেখ, আমার কথা ভাবতে হবে না। রায়ান বুঝতে পারে না পারুলের কি হলো। পারুল চলে যায় নিজের ঘরে, কষ্ট পাচ্ছে ও, কাঁদছেও। তারপর ভেবেছে দরকার নেই আমার জেনে। রায়ানকে বলেছিল, তুই যাকে ভালোবাসিস, তোর যে ভালোবাসার মানুষ, সে খুব লাকি, দেখ সবাই ভালোবাসা চায়, পায় তো না। রায়ান মুচকি মুচকি হাসে, কী যে ওর মনে চলছে তা বোঝা মুশকিল, কাউকেও বলতে চায় না।
এদিকে পারুল যে কষ্ট পাচ্ছে সেটাও বুঝতে পারছে, কিন্তু বলার উপায় নেই। সকাল হয়েছে, পারুল রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে অফিসের উদ্দেশ্যে। রাস্তায় আটকে দিয়েছিল রায়ান, কিন্তু রায়ানের সাথেও কোনো রকম কথা বলতে চায় না। বলেছে, তুই যা, আমার সাথে একেবারে কথা বলবি না। বলছে, কেন, আমি কি করেছি? বলল, তুই তোর প্রেমিকার সাথে গল্প কর, আমার সাথে সবসময় চিপকে থাকিস না, আমার ভালো লাগছে না। বাইকে উঠতে বলেছিল, ওঠেনি। বললো, তুই এখান থেকে চলে যা। দেখলো রায়ান কথা বলে কোনো লাভ নেই, তাই ও চলে গেল। এদিকে পারুল যখন হাঁটতে আরম্ভ করেছে, সেই সময় দেখছে একজন বয়স্ক ড্রাইভার অনেকগুলো ব্যাগ নিয়ে নাজেহাল মাটিতে পড়ে যাচ্ছে। ও এগিয়ে এসছে, ব্যাগগুলো তুলেছে, দিয়ে বলেছে, কাকা এগুলো কার জিনিস আর তুমি এত ভারী জিনিস নিয়ে কোথায় যাচ্ছ? বলেছে, সিইও ম্যাডামের এগুলো জিনিস। তখন বলল, উনি একজন ইয়াং, উনি নিতে পারেন না না? বলছে, উনি কী করে নেবেন, এত বড় অফিসের দায়িত্ব সামাল দেন, তাই এইসব দায়িত্ব আমাদেরই ওপর। খুব দুঃখ পেল, বলছে, তুমি আমাকে দাও, আমি খানিকটা বয়ে দিচ্ছি। বলল, দেখো আমিও এই অফিসে কাজ করি, তুমিও যেমন কাজ করো আমিও তাই, তাই তুমি কষ্ট পেও না। ফোন নাম্বারটা চাইলো, বলল, কাকা তোমার ফোন নাম্বারটা দাও, যদি কখনো কাজে লাগে তখন তোমায় ফোন করতে পারবো। ফোন নাম্বারও নিয়ে নিল। খুব খুশি সেই ড্রাইভার ভদ্রলোক। পারুল সাহায্য করলো, অফিসে গেছে, কিন্তু মুখটা ভার করে আছে। রায়ানও তাকিয়ে তাকিয়ে দেখছে, ওর সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু পারুল কোনো ওকে পাত্তাই দেয় না। সব সময় ওকে অসম্মান করে সরিয়ে দেয়। বলেছে, তুই যা, নিজের কাজ কর, আমার কাজ আছে, আমাকে বিরক্ত করিস না। সবাই এখানে কি ভাববে, তুই যদি সব সময় আমার কাছে আসিস, আসবি না আমার কাছে। অত্যন্ত বিরক্ত রায়ান কিছুই করতে পারে না। এদিকে সিইও ম্যাডাম চলে এসছে তার কেবিনে। হঠাৎ করে আরেকজন ওদের সিনিয়র ম্যাডাম জানতে পেরেছে ওই কোম্পানির একটা ময়দার ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে কর্মীরা আন্দোলন করছে, তারা ঠিকমতো টাকা পয়সা পায় না, কেউ কাজ করবে না, তাই আন্দোলন চালিয়ে যাচ্ছে, কাজ করতে দেবে না। ওরা এতটাই বিরক্ত হয়ে গেছে, কোম্পানি থেকে যদি কেউ যায় তাহলে তাকে শেষ করে দেবে, এই রকম সিচুয়েশান। এসছে সেই মহিলা সিও ম্যাডামের কাছে। ওখানে ছিল অফিসেরই আর একজন কর্মী, যে খুব খুশি হয়েছিল পারুলের ওপর। পারুল ওকে টিফিন শেয়ার করেছিল। সে আইটির কাজ করে, ল্যাপটপ সারিয়ে দিচ্ছিল সংযুক্তা ম্যাডামের। কিন্তু আলাদা করে কথা বলতে চায় অফিসে আরেকজন এমপ্লয়ি। তখন সংযুক্তা বার করে দেয় সকলকে। সেই ছেলেটি ভাবছে, ও আমাকেও বার করে দেওয়া হলো, এমন কি ইম্পর্টেন্ট কথা আছে যে বার করে দেওয়া হবে। ও ভাবলো আমি তো সব শুনতেই পারবো, কোনো অসুবিধে নেই। এসে তখন বলছে যে ম্যাডাম, আমাদের ময়দার ফ্যাক্টরিতে প্রবলেম হয়েছে, সেখানে কর্মীরা খুব ক্ষেপে গেছে, কি করে তাদেরকে শান্ত করা যায় এটাই আমাদের ভাবতে হবে। ওখানে যদি আমাদের কোম্পানির কোনো লোক যায় তাহলে তাকে ওরা শেষ করে দেবে। সংযুক্তা বলছে কেন, আমাদের অনেক জুনিয়র এমপ্লয়ি জয়েন করেছে, তারা ভালো কাজ করছে, আমার তো এফিশিয়েন্ট মনে হয় পারুল চক্রবর্তীকে, ও সব ব্যাপারে এগিয়ে আছে। তা তোমরা একটা কাজ করো না, পারুলকে পাঠিয়ে দাও। মেয়েটি অবাক হয়ে গেছে, পারুলের বিপদ হতে পারে, এমনকি মেরেও ফেলতে পারে। সে চুপ করে আছে। বলছে তুমি যে সব কথা আমাকে বললে সেই সব কথা বলবে না কাউকে, পারুল যাক, দেখি ও কীভাবে হ্যান্ডেল করতে পারে সিচুয়েশানটা। মেয়েটি চলে গেল। এদিকে পারুলের ডাক পড়ল। পারুল এসছে সিও ম্যাডামের কাছে, বলেছে পারুল তোমায় সাইট ভিজিট করতে হবে, আমাদের কোম্পানি আছে সেখানে যাবে, এমপ্লয়িরা বিদ্রোহ ঘোষণা করেছে, তাদেরকে বুঝিয়ে সঠিক পথে আনতে হবে, তুমি পারবে তো? পারুল তো খুব খুশি, সিও ম্যাডাম তার মানে ওর উপর সন্তুষ্ট হয়েছে, ওকে কাজ দিচ্ছে। ও বুঝতেও পারছে না কোন বিপদের মুখে এই সিও ম্যাডাম ওকে ফেলে দিল। পারুল খুশি হয়ে এলো। এসেই ও নিজের ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে। রায়ান ভাবছিল যা আবার কি হলো, সিও ম্যাডাম কেন ডাকলো, আবার কি কোনো গোলমাল। বেরিয়ে যেতে দেখে বলল, কিরে কী ব্যাপার, তুই কোথায় যাচ্ছিস? তখন বলল আমি ফিল্ড ভিজিটে যাচ্ছি। বলছি ফিল্ড ভিজিট? বললো হ্যাঁ। কোথায় যাচ্ছিস সেটা তো বলে যা। বললো সব কথা তোকে কেন বল, তোকে জানতে হবে না, তুই তোর কাজ কর। ও ওকে কিছুতেই বললো না। ও ভাবছে কোথায় গেল আমি জানতেও পারলাম না। সিও ম্যাডাম কি পারুলকে এখন থেকে পছন্দ করছে? বুঝতে পারছে না কি ব্যাপারটা ঘটলো। পারুল মনের আনন্দে বেরিয়ে যাচ্ছে। এই প্রথম অফিসের কাজে কোথাও ফিল্ড ভিজিটে যাচ্ছে, খুব খুশি। এদিকে যে আইটির ছেলেটি সংযুক্তা ম্যাডামের ঘরে ছিল, তার কাছে ফোনের সব রেকর্ডিং হয়ে গেছিলো। ও ভাবছে আমাকে শুনতে হবে কী আছে ওই কথোপকথনে, তাই সে রেডি হয়ে শোনার চেষ্টা করছে। এদিকে রায়ানও খুব চিন্তিত, কোথায় যাচ্ছে পারুল? অফিসে গাড়ি করে যাচ্ছে, খুব খুশি। কী হবে পারুলের সাথে দেখতে থাকবো। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।